শুভ বড়দিন, শুভ বড়দিন, শুভ বড়দিন। আমরা অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে, বড়দিনের শুভেচ্ছা। আমরা দুইজন সিস্টার মনাস্ট্রি থেকে আপনাদের সবাইকে জানাই আমাদের প্রাণ ঢালা অনেক অনেক বড়দিনের শুভেচ্ছা, ভালোবাসা, শান্তি ও এই মুহূর্তে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। Thank you very much. তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বড়দিনের শুভে আমাদের মনাস্ট্রিতে আসার জন্য। আমরা দুইজন sister, Sister Mary Agatha and Sister Mary Rose, এই দুইজন আমরা আমাদের অগ্রিম শুভেচ্ছা আপনাদের জানাচ্ছি। হঠাৎ করে আমরা ঢাকায় আসলাম আমাদের বড়দিনের গিফট ডিস্ট্রিবিউট করার জন্য, আর আমাদের ভাই লিটন ভাইয়ের সাথে হঠাৎ করে সাক্ষাৎ হয়ে গেল, সেই সুবাদে আমাদের অনেক সুন্দর সুযোগ হয়ে গেল আপনাদের সবাইকে বড়দিনের শুভেচ্ছা জানানোর জন্য। এবং আপনাদের সবার জন্য আমরা প্রার্থনা করি, ঈশ্বরের আশীর্বাদ যাচনা করি, পৃথিবীতে শান্তি, মানুষের মধ্যে ভালোবাসা যেন গড়ে ওঠে।